যাদের বাজেটটা সত্তর হাজার টাকার আশপাশে কাজ করতে চান গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি অথবা গেমিং এবং একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিসি বিল্ড চাচ্ছেন, আজকের এই প্যাকেজটা আপনার জন্য একদমই সুইটেবল একটা প্যাকেজ। কারণ আজকের এই পিসি বিল্ডটা আমরা তৈরি করেছি গুন্নিরের ইন্ডেক্স এ ফাইভ এইটটি একটা এইট জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড দিয়ে, যেটা দিয়ে আজকের এই প্যাকেজটা বাজেটে একটা সেরা পিসি বিল্ড হচ্ছে। আর এই কার্ডটার কোয়ারি অনেক ছিল, তবে মার্কেটে কার্ডটা ছিল না, যার কারণে কিন্তু আমরা হয়তোবা দিতে পারিনি। অনেকেই আবার থ্রি এইটটি দিয়ে বিল করে নিয়ে গেছেন, কারণ বাজেটটা আবার অন্য কার্ডগুলো দিয়ে করতে গেলে বেশি লেগে যায়। তবে এই কার্ডটা দিয়ে কিন্তু সুইটেবল বাজেটে আপনি এই ধরনের কাজের জন্য একটা পিসি বিল্ড করতে পারবেন, যেটা কিন্তু একটা আইডিয়াল পিসি বিল্ড হবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আমরা কিন্তু টোটালি বিল্ড করে আপনাদেরকে পারফরমেন্স টেস্টগুলো করে দিব। আপনারা যারা এই বাজেট রেঞ্জের আশপাশে পিসি বিল্ড করতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, পারফরমেন্সটা কেমন পাবেন এবং এখানে কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করে এই পারফরমেন্সটা এসেছে, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই পিসি বিল্ডে কিন্তু আমরা প্রসেসর হিসেবে রেখেছি এএমডি Ryzen সেভেন এর সাতান্নশো এক্স। এখানে আইজিপিওর স্টিকারটি দেখে কেউ মনে করবেন না সাতান্নশো জি, আসলে এগুলো যেহেতু দেশীয় শিল্পের অংশ, যার কারণে এরকম হতেই পারে। আবার সাতান্নশো জি এর জায়গায় দেখা গেছে সাতান্নশো পি লাগিয়ে দিলেও কিছু করার নেই, কারণ আসলে এই বক্সগুলো আমাদের এই দেশেই বিল্ড হয়, আর যার কারণে আপনারা জানেন এরকম অনেক কিছুই হয়ে থাকে। তবে প্রসেসরটা জেনুইন, সেটা কেউ কিছু করতে পারে না, সেটা কিন্তু সারা ওয়ার্ল্ডে দুইটা ব্র্যান্ডেরই হয় এবং এগুলোতে কোনো পার্থক্য নাই। আর এই যে প্রসেসরটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেটা কিন্তু থার্টি সিক্স এমবি ক্যাশের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করেছি, কারণ বর্তমান সময়ে ফিফটি সিক্স হান্ড্রেড প্রসেসরটার প্রাইস অনেক হাই, যার কারণে এটার কাছাকাছি এই প্রসেসরটা, যেটা কিন্তু তার চাইতে অনেক বেশি ভালো পারফরমেন্স দেয়, যার কারণে আমরা এটাকে আজকের এই বিল্ডে রেখেছি। বর্তমান মার্কেটে তেরো হাজার টাকার মধ্যেই এই যে প্রসেসরটা, এটা আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর আমাদের এই পিসি বিল্ডটার সাথে এটা যথার্থ যায়, যার কারণে আমরা এটাকে এই বিল্ডে রেখেছি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ব্যবহার করছি গিগাবাইট ব্র্যান্ডের B five five zero M K মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু চারটা র্যাম স্লট সহ এবং দুটো এনভিএমই স্লট রয়েছে। আর এই মাদারবোর্ডটা একদমই আপনার হাতের নাগালের মধ্যে পাবেন, যেটা কিন্তু দশ হাজার আটশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন। এবং এটা আমার কাছে এই প্রাইস রেঞ্জে একটা ভালো অপশন মনে হয়েছে, যার কারণে আমরা রাখছি। আর এটাতে ভির্যামটাও অনেক ভালো, যে কারণেই এই বাজেট রেঞ্জে আমার কাছে এটা বেস্ট একটা মাদারবোর্ড মনে হয়েছে। এবং আমরা যারা এই ধরনের কাজগুলো করব তাদের জন্য কিন্তু আসলে স্টোরেজ অথবা র্যাম এগুলোর ক্যাপাসিটি বাড়ানো লাগতেই পারে, যার কারণে দুটো অপশনই এখানে অ্যাভেলেবেল। এই কারণেই একটা সুইটেবল মাদারবোর্ড এই বাজেট রেঞ্জে, যেটা আমাদের আজকের এই পিসি বিল্ডে আমরা রেখেছি। আর এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার। লেক্সারের থোর সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট। যেহেতু এখানে আমরা এম ফোর সকেটের প্রসেসরটা ব্যবহার করেছি, আমাদের মাল্টিকোর পারফরমেন্সের জন্য আমরা এখানে ডুয়াল চ্যানেলে র্যাম ব্যবহার করতে হবে, আর এই কারণে এইট জিবি করে ষোলো জিবির এই দুটো কিট আমরা এখানে রাখছি। এগুলো কিন্তু সিএল সিক্সটিন সিরিজের কিট এবং এগুলো কিন্তু বত্রিশশো মেগাহার্টজ করে। আর প্রতিটা র্যামই কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে, অফিসিয়ালি এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এবং লেক্সারের প্রোডাক্টগুলো ইন্টারন্যাশনালি খুবই ফেমাস, খুবই ভালো পারফরমেন্স দেয়, যার কারণে আমরা কিন্তু এগুলো এখানে রেখেছি। আর এগুলো প্রতিটা কিট মার্কেটে আপনারা ছাব্বিশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে মাইফাই ব্র্যান্ডের একটা জেন ফোরের ডিরেম ক্যাশ সহ একটা এসএসডি রাখছি। আর এটা হচ্ছে মাইফাইয়ের M P seven hundred G four মডেলের একটা এনভিএমই এসএসডি। আর এটার স্পিডটা কিন্তু সামনে যদি একটু দেখাতে চাই, সাত হাজারের উপরে দেখতেই পাচ্ছেন। আর এটা ডিরেম ক্যাশ সহ বর্তমান মার্কেটে যতগুলো এনভিএমই রয়েছে জেন ফোরের কোনোটাতেই ডিরেম ক্যাশ সহ এই ধরনের বাজেটে পাবেন না, মানে ছয় হাজার টাকার মধ্যে এটা আপনারা মার্কেটে পাবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডে পাবেন না। এবং এটার আরও একটা ভালো বিষয় হচ্ছে যে কোয়ালিটি নিয়ে প্রশ্ন হতে পারে, সেখানে এখানে একটা স্টিকার রয়েছে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু তাইওয়ানের, এবং এই যে মাইফাই ব্র্যান্ডটা এটা তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং হওয়া। আর তাইওয়ানের প্রত্যেকটা প্রোডাক্টে কোয়ালিটিফুল হয় এবং এটারও কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, তারাও কিন্তু খুবই ভালো পারফরমেন্স পেয়েছে। আর যার কারণেই কিন্তু আমরা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। স্পিড, ডিরেম ক্যাশ এবং স্পেস এবং প্রাইস সব কিছু মিলিয়ে বেস্ট একটা প্রোডাক্ট। আবার ওয়ারেন্টিটাও কিন্তু পাঁচ বছর, মানে এই ধরনের স্টোরেজের জগতে এটাই কিন্তু হাইয়েস্ট ওয়ারেন্টি। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, আপনি অফিসিয়ালি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা আমাদের আজকের এই বিল্ডে রাখছি। এবং আরেকটা কথা বলা লাগে, সেটা হচ্ছে যে এই মাদারবোর্ডে যদি আপনার স্টোরেজটা আরও বেশি প্রয়োজন পড়ে, আপনি চাইলে কিন্তু সেখানে আরও একটা এনভিএমই স্লট রয়েছে, যেখানে আপনি সেকেন্ডারি একটা আরেকটা স্টোরেজ ব্যবহার করতে পারবেন এবং সেটাও এনভিএমই। এই কারণেই আজকের এই বিল্ডে এই পাঁচশো বারো জিবিটা দিয়ে বিল্ড করা, যাতে আপনার বাজেটের মধ্যে আপনি এটা করতে পারেন এবং ভালো প্রোডাক্টগুলো চুজ করতে পারেন। আর এই বিল্ডে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি গুন্নিরের Index A five eighty eight G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা। এটার পারফরমেন্স সম্বন্ধে অলরেডি সবাই জানেন, খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা দিয়ে আজকের এই পিসি বিল্ডটা আমরা করছি। অবশ্যই কিন্তু আমরা এই পিসি বিল্ডটা করে এখানে পারফরমেন্স টেস্টগুলো করে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কি কি কাজ করতে পারবেন এবং কেমন পারফরমেন্স পাবেন। আর এটা বর্তমান মার্কেটে তেইশ হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এই প্রাইস রেঞ্জের আশপাশে তেমন কোনো কার্ড নেই যেটা কিন্তু এইরকম পারফরমেন্স করে। আর যার কারণেই কিন্তু আমরা এই গ্রাফিক্স কার্ডটা এই বিল্ডে রাখা, যেটা আপনাদের বাজেট ফ্রেন্ডলি হবে এবং এই কাজগুলো ভালোভাবেই হবে এই পিসি বিলটা দিয়ে। আর এই কার্ডটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা একটা এয়ার কুলার ব্যবহার করেছি, যেহেতু সাতান্নশো এক্স প্রসেসরটা, এটার সাথে কোনো ইনস্টক কুলার ফ্যান আসে না, আর আসলেও সেটা দিয়ে এটা টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখা যাবে না, যার কারণে আমরা একটা ডিপ কুলের এয়ার কুলার ব্যবহার করছি, যেটা কিন্তু ডি ফোর হান্ড্রেড। বক্সটা চাইনিজ লেখা দেখতে হলেও এটা কিন্তু বাজেট রেঞ্জের কারণে এটা ব্যবহার করছি, কারণ আমরা যদি এটার কম্পিটিটিভ যতগুলো আছে এই ধরনের যেটা পারফরমেন্স দিবে সেগুলো কিনতে গেলে ডিপ কুল বা আদার্স ব্র্যান্ডগুলোতে পঁচিশশো থেকে তিন হাজার টাকা খরচ করতে হবে, যেটা কিন্তু আমরা এখানে খরচ করেছি মাত্র দুই হাজার টাকার মধ্যে। এটা দুই হাজার টাকার মধ্যে আপনি মার্কেটে পেয়ে যাবেন, যেটা কিন্তু চারটা হিট টিউব সহ ওয়ান টোয়েন্টি এমএম এর একটা বাইশশো আরপিএম এর ফ্যান রয়েছে, যেটা কিন্তু আজকের এই সাতান্নশো এক্স প্রসেসরটার টেম্পারেচারটা ধরে রাখতে খুবই কার্যকরী হবে এবং এটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি এই কারণেই। এবং এইখানে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে বাংলাদেশের জাতীয় পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে কর্সায়ারের সিএক্স সিক্স ফিফটি মডেলের একটা ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটি, অফিসিয়ালি আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। অনেকেই হয়তো বলতে পারেন যে এই পিসি বিলটাতে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াট দিলেই হতো, তবে আমার চেষ্টা ছিল যে আসলে ভবিষ্যতে যদি আপনি আরেকটু গ্রাফিক্স কার্ডটা আপডেট করতে চান তাতে যেন আপনার এই পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করা না লাগে। আর একটা বিষয় হচ্ছে যে আসলে সত্যিকার অর্থে এই একশো ওয়াটের জন্য আপনার খুব বেশি টাকা হয়তো খরচ হবে না, হাজার খানেক টাকা, কিন্তু আপনি কিন্তু সেফ থাকলেন, কারণ ইন্টেলের কার্ডগুলোতে কিন্তু একটু পাওয়ার বেশি লাগে। আর এই জায়গাটা থেকে যদি আপনি একশো ওয়াট বেশি রাখেন তাহলে আপনি সেফ থাকলেন, মাত্র এক হাজার টাকার একটা ব্যাপার। আর এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনি বার্ন কেস ওয়ারেন্টি পাবেন, যেটা অন্য অন্য পাওয়ার সাপ্লাইতে হয়তো বা খুব একটা আসে না, এটাতে কিন্তু আপনি সেটা পাবেন। আর এটা অলরেডি পরীক্ষিত, পাওয়ার কনজাম্পশনের ক্ষেত্রে তেমন কোনো এটার অভিযোগ নাই এবং এই পাওয়ার সাপ্লাইটা খুবই একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা আমরা আমাদের এই পিসি বিল্ডে রাখছি। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ডিপকুলকে বেছে নিয়েছি, কারণ এই কেসিংগুলোর বিল্ড কোয়ালিটি, বডি স্ট্রাকচার এবং থিকনেস সব কিছু মিলিয়ে খুবই ভালো একটা ক্যাসিং হয় এবং তাদের প্রোডাক্টগুলো সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হয়। যেমন কি আমি যদি সাইডের গ্লাসটার কথা বলি, এটা কিন্তু ফোর এম এম, এ ধরনের কেসগুলোতে ম্যাক্সিমামই আপনি থ্রি এম এম অথবা আপনি এর চাইতে আরও কমে পেতে পারেন। তবে এটা কিন্তু কোয়ালিটিফুল একটা কেস, যেটাতে কিন্তু সাইডের ফুল সাইজ টেম্পার্ড গ্লাসটা ফোর এম এম এর এবং এখানে সামনে কিন্তু ম্যাশ রয়েছে এয়ারফ্লোর জন্য এবং উপরে আপনার ডাস্ট ফিল্টার রয়েছে। এবং এই কেসিংটার বিল্ড কোয়ালিটি সত্যি অসাধারণ, যেটা বাজেট রেঞ্জের মধ্যেই থাকবে। মানে মার্কেটে এটা আপনি বিয়াল্লিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটার কিন্তু ইন্টারনালি দুটো আরজিবি ফ্যান এবং পেছনে একটা রেয়ার ফ্যান আসে এবং এই রেয়ার ফ্যানটা কিন্তু বাইশশো আরপিএম এ সর্বোচ্চ আপনি ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু পিডাব্লিউএম, যখন আপনার যেরকম প্রয়োজন তখন কিন্তু সে ওই রকমভাবে আপনাকে এয়ারফ্লো দিবে। আর এই কেসটা আমাদের এই পিসি বিলটাকে দারুণ করেছে, কারণ আমরা যেই প্যাকেজটাকে আজকে বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছিলাম এবং এটার যেন হিট ইস্যুটা না থাকে, সব কিছু মিলিয়ে এই কেসটা আমার কাছে আজকের এই পিসি বিলটার জন্য একটা আইডিয়াল কেস মনে হয়েছে, যার কারণে আমরা এটাকে এখানে ইনবিল্ড করছি। তো এই হচ্ছে আমাদের পিসি বিলটা আজকে। আমরা চলুন এখন এই প্যাকেজটাতে আমরা পারফরমেন্স টেস্ট করব এবং এখানে আমরা কি কি পারফরমেন্স পাই এবং কি কি গেমস খেলতে পারি, সেগুলোতে পারফরমেন্সটা কেমন আসে সবকিছু নিয়ে আলোচনা করি।
আমরা এই সিস্টেমটিতে Cinebench R twenty three run করেছি দশ মিনিট এবং মাল্টি করে স্কোর পেয়েছি এগারো হাজার চারশো চোদ্দো এবং ম্যাক্স টেম্পারেচার ছিল আটাত্তর ডিগ্রি।
Cinebench R twenty three single করে রান করার পরে এখান থেকে আমরা স্কোর পেয়েছি এক হাজার পাঁচশো পাঁচ এবং ম্যাক্স টেম্পারেচার ছিল eighty four degree Celsius. FurMark run করেছিলাম আমরা পাঁচ মিনিট এবং এইখানে আমরা ম্যাক্স টেম্পারেচার পেয়েছি চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াস এবং মিনিমাম এফপিএস ছিল একশো দুই, ম্যাক্সিমাম এফপিএস ছিল একশো বারো এবং এভারেজ এফপিএস ছিল একশো আট। এছাড়াও আমরা এখানে কিছু গেম রান করেছি, সাইবারপাঙ্কের টেন এইটটিপি এবং ইন্টেল এক্সইএসএস কোয়ালিটি দিয়ে ওভারঅল সেটিংস হাই সেটিংসে আরটি অফ করে এভারেজে আমরা এফপিএস পেয়েছি চুয়াত্তর এবং মিনিমাম এফপিএস পেয়েছি আমরা চৌষট্টি এবং ম্যাক্সিমাম এফপিএস পেয়েছি আমরা উননব্বই। Resident Evil four remaster settings high এবং টেন এইটটিপিতে রে ট্রেসিং অফ করে আমরা ম্যাক্স এফপিএস পেয়েছি পঞ্চাশ, মিনিমাম এফপিএস পেয়েছি বত্রিশ এবং এভারেজ এফপিএস পেয়েছি একচল্লিশ। জিটিএ ফাইভ ইনহ্যান্স এডিশনে টেন এইটটিপি হাই সেটিংসে রে ট্রেসিং অফ করে ম্যাক্স এফপিএস পেয়েছি আশি, মিনিমাম এফপিএস পেয়েছি পঞ্চান্ন এবং এভারেজ এফপিএস এসেছে বাহাত্তর।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের আমাদের পিসির পারফরমেন্স। অলরেডি বুঝতেই পারছেন এই পিসিটা এই বাজেট রেঞ্জে অবশ্যই একটা ভালো প্যাকেজ। আপনারা যারা এই ধরনের কাজগুলো করার জন্য একটা পিসি বিল্ড চাচ্ছিলেন এই বাজেট রেঞ্জের আশপাশে, আশা করি এই প্যাকেজটা আপনাদের কাজটা যথার্থ হবে এবং এই প্যাকেজটা আপনাদের জন্য একটা আইডিয়াল পিসি বিল্ড হবে, তেমনটাই আশা করছি। আর এই পিসি বিল্ডটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মনের মতো করেও সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসিটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারেন। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা আপনার ভালো লাগলে সেক্ষেত্রে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই উনচল্লিশ কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে চাইলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজ, যে কোনো পিসি নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনার স্বপ্নের পিসিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।